ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি চালাঘর সহ একটি মোটর বাইক। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো জীবন্তী গ্রামে। বৃহস্পতিবার দুপুর নাগাদ কান্দি থানার অন্তর্গত জীবন্তীর বাসিন্দা আব্দুল রব শেখের চালাবাড়িতে রান্না করার সময় উনুন থেকে হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে চালাঘরে রাখা পাটকাঠির পালাতে। চালাবাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকায় আতঙ্কিত হয়ে পড়ে বাড়ির লোকজন। চিৎকার করতে থাকায় আশপাশের গ্রামবাসী ছুটে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হলে দমকল পৌঁছানোর আগেই পুড়ে ছাই হয়ে যায় চালাবাড়ি ও মোটরবাইক।
আগুনটা লেগেছে, আমি ঘুমিয়েছিলাম, ঘুম ভেঙে গেল। তো দেখলাম তখন 9:30 বাজে। আমি নিচে এলাম, এসে বাথরুম এলাম, দিয়ে মুখে মুখে যখন জল দিলাম, ঠিক আছে, পানি দিলাম, দেখছি যে আমার বউ রান্না করছে, আমার জন্য খাবার বানাচ্ছিল। তো আমি এখান থেকে গিয়ে আমার মায়ের কাছে জাস্ট 2 মিনিট হবে বসে আছি, দেখ তারপরে শুনছি যে করে আগুন লেগে গেছে। নেভাতে পারা যায়নি তো, মানে পাড়ার লোকের সাহায্যে আমার জিনিসটা আমি নেভালাম আগুন।
অ্যাকচুয়ালি মনে হয় এখানে ভাত রান্না হচ্ছিলো, পাশেই পাটকাঠির পালা ছিল, মনে হয় কোনো রকম ছিটকে হয়তো আগুনটা পাটকাঠি পালাতে যায়। যেই দেখছি গোটা চালা ফালায় তো অবস্থা সেই রকম ভয়াবহ দুর্ঘটনার মতন ব্যাপার। অনেক চেষ্টা করলাম, ফায়ার ব্রিগেডকে ফোন করার চেষ্টা করেছিলাম, হয়তো কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারিনি। তো যাক, গ্রামের অনেক ছেলেপেলে সব ছিল, অনেক মানুষজন এসে ডাকাডাকি করার পরে কোনোরকমভাবে এখন আপাতত আগুন যখন আসে তখন একবারে অনেকটাই জ্বলে গেছে, মানে সে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আর নিজে থেকে আমরা অনেকজনই ছিলাম, প্রায় 200-300 লোক একসঙ্গে সব ঝাঁপিয়ে পড়া, যাক অনেকটাই আপাতত মানে নিয়ন্ত্রণ এসছে। মোটর সাইকেল গেছে, অনেক কিছুই গেছে ছিল, মানে অ্যাকচুয়ালি এটা তো চালা বলতে গেলে ঘর টাইপেরই ছিল, একটা বড় ঘরই ছিল, ঘরের আসবাবপত্র যা ছিল সেটা তো সবই পুড়েছে, একটা বাইক পুড়েছে, আর এইসব যা এই তো বাদ বাকিটা তো দেখতেই পাচ্ছেন।
সংসারে যা থাকে তা সবই পুড়ে গেছে জানেন। একটা বাইক পুড়েছে, সংসারে যা যা বোঝা জল টঙ্কি সহ সব পুড়ে গেছে। গরিব মানুষ এখন কি করে খাবো? আমি সরকারের সাহায্য চাইছি। আব্দুর রব শেখ। আমি জানি না কিভাবে আগুনটা লেগেছে, কিন্তু উনুন থেকে লেগেছে। কাজ আমি গাড়ি টাড়ি চালাই,
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।